তোমায় খোঁজা শেষ হবে না মোর, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমায় খোঁজা শেষ হবে না মোর, যবে আমার জনম হবে ভোর। চলে যাব নবজীবন লোকে, নূতন দেখা জাগবে আমার চোখে। নবীন হয়ে নূতন সে আলোকে পরব তব নবমিলন ডোর। তোমায় খোঁজা শেষ হবে না মোর। তোমার অন্ত নাই গো অন্ত নাই, বারে বারে নূতন লীলা তাই। আবার তুমি জানি নে কোন বেশে পথের মাঝে দাঁড়াবে নাথ হেসে, আমার এ হাত ধরবে কাছে এসে, লাগবে প্রাণে নূতন ভাবের ঘোর। তোমায় খোঁজা শেষ হবে না মোর। নমস্কার।
হয়তো এটাই শেষ কথা। তাকে খোঁজা, তাকে অন্বেষণ আমাদের এই জীবনে শেষ হবে না, আরো প্রজন্মের পর প্রজন্ম আসবে এবং তাকে ঘিরে এই অন্বেষণ আবর্তিত হতে থাকবেই, এর কোনো শেষ নেই।